তৃণমূলের সরকার এখনো আমার সিকিউরিটি উইথড্র করেনি, কিন্তু আমি মনে করছি যেভাবে আমার উপরে থ্রেট আসছে, বিশেষ করে বাংলার কোনো মানুষ থ্রেট করেনি, বাংলার বাইরে কিছু মানুষ এখনো ডাইরেক্ট ফোনে যেভাবে আমাকে হুমকি দিচ্ছে, যেভাবে আমার প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাতে আমি মনে করি যে আমাকে তো শুধু বাংলায় বসে থাকলে হবে না। আমার এই সপ্তাহে ষোলো তারিখ অবধি আমার ব্যাঙ্গালোরে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ষোলো তারিখে, সেটা ক্যান্সেল করব না রাখবো। নয়ডাতে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, সেটাও আমার সিকিউরিটির প্রশ্নে আমাকে ভাবতে হচ্ছে যে আমি যখনই প্লেন ধরবো তখনই আমার পিছে কেউ না কেউ লেগে যেতে পারে, আমাকে কোনো কিছু করতে পারে। তো আমার সবথেকে জরুরি আমার সিকিউরিটি বাড়ানো। তো আমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে যা মেল করার করব। আমি আর এটা ভরসা রাখছি না ওয়েস্ট বেঙ্গল পুলিশের উপর। এবার আমাকে সেন্ট্রাল সিকিউরিটি নিতে গেলে ডাইরেক্ট আমি নেব না, কিছু না নিয়ে তো তৃণমূল গভর্নমেন্ট বলতে লেগেছে আমি বিজেপির টাকায় চলছি, বিজেপি আমাকে টাকা দিয়ে চালাচ্ছে। আজকে যদি আমার লাইফ বরবাদ হয় তো কেউ আমাকে ফিরে আসতে পারা ফিরে আনতে পারবে না। তো আমার সিকিউরিটি প্রয়োজন। সিকিউরিটির জন্য আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশকেও যেমন অফিসিয়ালি মেল করব, পাশাপাশি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছেও বলবো, অনারেবল হাইকোর্টে যাব। হাইকোর্ট নওশাদকে যদি ছটা আটটা সিকিউরিটি দিতে পারে, সেক্ষেত্রে সিকিউরিটি আমাকে হাইকোর্ট দিলে নিশ্চয়ই সেন্ট্রাল ফোর্স পাবো। তার আগে আমার কাছে কালকের মধ্যে আটজন প্রাইভেট সিকিউরিটি আমি লাগু করছি আমার জন্য। প্রতিনিয়ত হুমকি, অনেক অচেনা ফোন থেকে আমাকে বহুত রকম হুমকি দেওয়া হচ্ছে, জানে মেরে দেওয়া হবে, বাবরি মসজিদ করতে দেওয়া হবে না। তো তাদের হুমকিকে আমি থোড়াই কেয়ার করি না, আমি উপরওয়ালায় ভরসা করি। উপরওয়ালা একদিনই আমার মৃত্যু দেবে, যেদিন মৃত্যু হবে, কিন্তু আমার সাবধানতা অবলম্বন।